আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। কুমিল্লা ভিক্টোরিয়ান্সের নিয়ম রক্ষার ম্যাচে বা কুমিল্লা ভিক্টোরিয়ান্সের গুরুত্বহীন ম্যাচে জয় পেয়েছে কুমিল্লা ভিক্টোরিয়ান্সের এক ভক্ত ফরচুন বরিশাল। আমি গতকালকে রাতে একটা ভিডিও আপলোড করেছিলাম, বলেছিলাম যে আজকের ম্যাচটি শুধুমাত্র হচ্ছে কুমিল্লা ভিক্টোরিয়ান্সের জন্য নিয়ম রক্ষার ম্যাচ। আজকের যে দুইটি ম্যাচ আছে, দুইটা ম্যাচে আসলে গুরুত্বহীন। শুধুমাত্র আজকের ম্যাচটি গুরুত্ব ছিল ফরচুন বরিশাল এবং খুলনা টাইগার্সের জন্য। কারণ হচ্ছে কুমিল্লা ভিক্টোরিয়ান্স পয়েন্ট টেবিলের দ্বিতীয় স্থানে অবস্থান করছে এবং কুমিল্লা ভিক্টোরিয়ান্সের এই পয়েন্ট টেবিলে আর কেউ যাওয়ার বা হিট করার সুযোগ না থাকায় কুমিল্লা ভিক্টোরিয়ান্সের জন্য আজকের ম্যাচটি গুরুত্বহীন ছিল। কারণ কুমিল্লা ভিক্টোরিয়ান্সের সাথে প্রতিপক্ষ ছিল ফরচুন বরিশাল। ফরচুন বরিশাল আজকের ম্যাচটাতে জিতলেও তাদের পয়েন্ট হবে 14। এই জন্য আসলে কুমিল্লা ভিক্টোরিয়ান্সের আজকের ম্যাচটি শুধুমাত্র নিয়ম রক্ষার ম্যাচ বা যদি আমরা বলি যে আসলে গুরুত্বহীন ম্যাচ বা আনুষ্ঠানিকতা মাত্র ছিল। আর অপরদিকে আজকে সন্ধ্যা এখন যে ম্যাচটি চলছে খুলনা টাইগার্স কিং সাথে যে সিলেট স্ট্রাইকার্সের যে ম্যাচটি, এটিও সিলেট স্ট্রাইকার্সের জন্য আসলে তাদের জন্য একটা গুরুত্বহীন ম্যাচ, কারণ তারা তো বাদের খাতায় চলে গেছে। আর খুলনা টাইগার্সের যার সাথে মানে খুলনা টাইগার্সের ততক্ষণ এটা গুরুত্ব ছিল যতক্ষণ না পর্যন্ত ফরচুন বরিশাল কুমিল্লা ভিক্টোরিয়ান্সের সাথে জয়লাভ করেছিল। কারণ হচ্ছে আজকের ম্যাচটা সমীকরণটা এমন ছিল যে ফরচুন বরিশাল যদি কুমিল্লা ভিক্টোরিয়ান্সের সাথে বড় ব্যবধানে হেরে যায় এবং সিলেট স্ট্রাইকার্সের সাথে খুলনা টাইগার্স বড় ব্যবধানে জিতে গেলে তখন খুলনা টাইগার্সের প্লে অফে যাওয়া নিশ্চিত। তো আসলে এখানে সমীকরণ কাগজ কলমে এটা আসলে অনেক দূর ছিল। আর কুমিল্লা ভিক্টোরিয়ান্স আজকের ম্যাচটা যেহেতু কুমিল্লা ভিক্টোরিয়ান্সের একটা গুরুত্বহীন ম্যাচ ছিল, কুমিল্লা ভিক্টোরিয়ান্স হালকাভাবে খেলেছে। তো কুমিল্লা ভিক্টোরিয়ান্সের এই ম্যাচটাতে যদিও হালকাভাবে বলি আমরা, ম্যাচটা কিন্তু আসলে দুর্দান্ত, মানে একটা এক্সাইটিং গেম হয়েছে। বিশেষ করে কুমিল্লা ভিক্টোরিয়ান্স যখন ব্যাটিং করছিল, যে কুমিল্লা ভিক্টোরিয়ান্সের ব্যাটসম্যানরা যেভাবে রান করছিল, সুনীল নারায়ণ 16, লিটন দাস 12, তাওহিদ হৃদয় 25, মাহিদুল ইসলাম অঙ্কন 1 রান, মঈন আলী 23 রান, আন্দ্রে রাসেল 14 রান। তো আমার কাছে মনে হচ্ছিল যে কুমিল্লা ভিক্টোরিয়ান্সের রানটা হয়তো 100 পেরোবে না, কিন্তু যখন জাকের আলী, আমার একজন পছন্দের ব্যাটসম্যান, আমি আপনাদেরকে আরও কয়েকটা ভিডিওতে বলেছিলাম যে জাকের আলী অনিক যে বরাবরের মতো অসাধারণ পারফর্ম করে থাকেন। জাকের আলী আজকে not out ছিলেন, 16 বলে 38 রানের দুর্দান্ত ইনিংস আসলে কুমিল্লা ভিক্টোরিয়ান্সের রানটা 140 রানে পৌঁছেছে। তো আমি তখনই বলেছিলাম আমার সাথে যারা ছিল যে কুমিল্লা ভিক্টোরিয়ান্সের আজকে 140 রান করতে আসলে কুমিল্লার ভক্ত ফরচুন বরিশাল আসলে ভক্ত বিষয়টা ক্লিয়ার করবো একটু পরে, যে ফরচুন বরিশালের গাম ছুটে যাবে, কারণ মিরপুরের মাঠ। তো আসলে তেমনটাই হয়েছে। ফরচুন বরিশালকে আমরা দেখছিলাম যে আসলে মুশফিক হাসান যেভাবে মুশফিককে আউট করেছে বা মুশফিক হাসান যেভাবে অসাধারণ বোলিং করছিল, ম্যাচটা আসলে কুমিল্লা ভিক্টোরিয়ান্স জিততেই পারতো, জিতেই যাইতো যেভাবে খেলা হয়েছিল। তো আমার কাছে মনে হয় যা হোক ভালো হয়েছে, একটা সুন্দর বিপিএল এর প্রথম পর্ব শেষ হয়েছে। আর বক্তের বিষয়টা যেটা বলি, ফরচুন বরিশাল আসলে কুমিল্লা ভিক্টোরিয়ান্সকে যথেষ্ট পরিমাণ ভালোবাসে বা ফলো করে, এই জন্য আসলে অনেকে ফরচুন বরিশালের খ্যাত বলে, মানে খেতার কাছে এসব বলে, আমি এসব বলতে চাচ্ছি না। জাস্ট হচ্ছে ওনাদের রুচিতে একটু প্রবলেম হচ্ছে, ওনাদের জার্সির কালারটা নিয়ে আমার আসলে দ্বিমত পোষণ হয়। আজকে যখন খেলা দেখছিলাম তখন আমার আসলে ওদের প্রতি আসলে খুব একটা মানে কি বলো, করুণাই হয়েছে, ওরা আর কোনো কালার পায় নাই। ওরা পতাকাও নিয়ে আসছে কুমিল্লার মতো। মানে তোমরা ফলো করো, তোমরা ফলো করো ভালো কথা, কিন্তু তোমরা চাইলে অন্য ড্রেস বা তোমরা সাদা সাদা স্কুল ড্রেসও বানিয়ে নিয়ে আসতে পারতা ড্রেসগুলো। তোমাদের অন্তত এই জায়গায় রুচিবোধের একটু ঘাটতি রয়েছে ওনাদের, জাস্ট সেটা একটু সুন্দর মানে অন্য কালার হতে পারতো, ডিফারেন্ট হতে পারতো। যেহেতু কুমিল্লা ভিক্টোরিয়ান্স পুরাতন একটা দল, তোমরা নতুন দল আসছো, এই পর্যন্ত থার্ড টাইম বিপিএল খেলছো, তোমরা চাইলে অন্য কালারে যাইতে পারতো। আচ্ছা যাই হোক, তো কুমিল্লা ভিক্টোরিয়ান্সের ভক্ত জিতেছে। কুমিল্লা ভিক্টোরিয়ান্সকে ফরচুন বরিশাল অনেক বেশি পছন্দ করে, অনেক বেশি ভালোবাসে। ফরচুন বরিশাল আজকের ম্যাচটি জিতেছে। তো আমরা প্লে অফ যেহেতু নিশ্চিত হয়ে গেছে, আমাদের কুমিল্লা ভিক্টোরিয়ান্সের পরবর্তী ম্যাচ হচ্ছে রংপুর রাইডার্সের কাছে সাথে আমরা প্রত্যাশা করছি এই ম্যাচটা ইনশাআল্লাহ আমরা জয়লাভ করবো। আর আজকের এখনকার যে ম্যাচটি চলছে সিলেট এবং খুলনা টাইগার্সের একটি গুরুত্বহীন ম্যাচ, কারণ হচ্ছে খুলনা টাইগার্স বা সিলেট কারোই এখনো সম্ভাবনা নেই। আর হচ্ছে প্লে অফের সেকেন্ড ম্যাচটি হচ্ছে এই চট্টগ্রাম চ্যালেঞ্জার্সের সাথে ফরচুন বরিশালের। তো বিপিএল জমজমাট হোক, সুন্দর হোক, এই প্রত্যাশা আজকের মতো বিদায় নিচ্ছি। কথা অন্য একটা ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।